আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো কি ভিডিও নিয়ে আসলাম আজকে? স্বামী কাবাব বানাবো। স্বামী কাবাবের ভিডিও নিয়ে আসলাম। তো স্বামী কাবাব বানাইতে কী কী উপকরণ লাগে আপনারা দেখুন। প্রথমত আমি 1.5 কেজি মাংস হাড়গোড় আলাদা করে নিয়েছি নিলাম, আধা কেজি ডাউল নিয়ে নিলাম, সব মেশানো মশলা নিয়ে নিলাম, হলুদ, মরিচ, কাবাবের মশলা, আদা, রসুন, সয়াবিন তেল, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ, একটু লেবু। লেবু রসা দিলে মাংসটা একটু শক্ত হয়, এই জন্য লেবু দিব। সবগুলো উপকরণ এখন মিশাচ্ছি। সব উপকরণ মেশানো শেষ। এখন 30 মিনিটের জন্য আমি চুলায় বসিয়ে দিলাম। 30 মিনিট পরে আমি আসব। তো 30 মিনিট আমার লাগেনি, যেহেতু প্রেশার কুকারে দিলাম। 4টা ডাক দেওয়ার পরে অলরেডি সব হয়ে গেছে। দেখুন কি হয়েছিল, কীভাবে হয়েছে, একবারে সব ফিনিশ হয়ে গেছে।
আমি 40 মিনিট না, 30 মিনিট পরে হয়ে গেছে।
এখন আমি এগুলোকে একটু ঠান্ডা করব। ঠান্ডা করার পর ব্লেন্ডার করব।
30 মিনিট পরে আমার এই ধরনের।
কিছুক্ষণ পরে
ঠান্ডা হওয়ার পরে একটু ব্লেন্ডার করতে হবে।
দেখুন
অবশ্যই ব্লেন্ডার না করলেও হবে। দেখুন কীভাবে স্মল হয়ে গেছে। এগুলোকে একটু হাত দিয়ে চামচ দিয়ে লাড়াচাড়া করলে এগুলো হয়ে যাবে, ব্লেন্ডার করতে হবে না।
এখন আমি ভালো করে ব্লেন্ডার করে নিব।
প্রায় ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা বলে ঢেলে নিব। নেওয়ার পরে দেখুন ঠান্ডা হওয়ার পরে এগুলো খুবই শক্ত হয়ে গেছে, খুবই শক্ত হয়ে গেছে। কারণ আমি ব্লেন্ডার করি না, ব্লেন্ডার করলে কিন্তু আর একটু নরম হয়ে যেত, কারণ শক্ত অবস্থায় ব্লেন্ডার করতে একটু সমস্যা হয়। আর আমার এভাবে করলে আমার কাছে আরও ভালো লাগে। দেখুন একটু মিশ হয়ে গেছে। এখন আমি কি করব, একটু চালের গুঁড়ো অ্যাড করব। পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা সব কিছু দিয়ে মলে নিব। মথে নেওয়ার পরে ভালো করে মথে নেওয়ার পরে দেখবেন আরও শক্ত হয়ে যাবে। তো আমি এগুলো ভালো করে সব চালের গুঁড়ো অ্যাড করছি, সব দেখুন একটু চালের গুঁড়ো অ্যাড করছি, অ্যাড করে আমি ভালো করে মথে নিচ্ছি। অনেক সময় আমি কি করি, এটাতে আবার ডিম দিই, কাঁচা ডিম দিয়ে দিই। আজকে আমি ডিম অ্যাড করব না, কারণ আমি ডিম অ্যাড না করে এমনি বানাবো। আর একটা কথা, হাতে একটু যদি আপনি তেল নেন তো আপনার এগুলো বানাতে একবার অনেক ভালো হবে। তো আমি এভাবে সবগুলা বানিয়ে নিচ্ছি, সবগুলো আমি এভাবে বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, আমার সবগুলো বানানো শেষ হয়ে গেছে। আসলে রাত্রে বাজে 1টা, আমার কিন্তু ঘুম আসতেছে না, একা সবাই ঘুমিয়ে গেছে নিরিবিলি। তো আমি বসে বসে বানিয়ে নিলাম। কিন্তু একটা কথা চিন্তা করলাম, আমার ডিপ ফ্রিজটা কিন্তু নষ্ট হয়ে গেছে, কোথায় রাখবো? আমার একটা ফ্রিজে কোরবান যেহেতু ঈদ গেছে, মাংস সব কিছু আছে, এটা তো নর্মালে রাখা যাবে না। আরেকটা ফ্রিজ আমি বন্ধ করে ফেলছি, কারণ মাংস শেষ হয়ে গেছে, দুইটা ফ্রিজ রাখলে লাভ নেই। তো ওই ফ্রিজটা আমি বন্ধ করে রাখছি, আর ওটা ছোটো। তো এখন ওই ফ্রিজটা আমি চালু করতে হবে, কারণ ফ্রিজে আমার রাখার জায়গা নেই। আমি এত বড় ট্রেগুলো কোথায় রাখবো চিন্তা করলাম। তো এখন যাইয়ে আমি ছোটো একটা ফ্রিজ আছে, ওই ফ্রিজটা চালু করলাম। ফ্রিজে দেখলাম, দেখুন একটু জায়গা নেই, নর্মালে তো রাখাই যাবে না, কারণ এগুলো ডিপে রাখতে হবে, শক্ত হতে হবে। দেখুন নর্মালে রাখা যাবে না। তো আমি ওই ছোটো ফ্রিজটা চালু করে ও ফ্রিজে রাখলাম। দেখ সব কিছু রেডি হয়ে গেলো। এখন আপনাদেরকে ভাজি করে দেখাচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো ওকে, আজকে আর কথা নয়, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।